আজ রাখি পূর্ণীমা উপলক্ষে রাখি বন্ধন পালিত হল রেজিনগর থানা প্রাঙ্গনে। শনিবার দুপুরে মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে রেজিনগর থানার ওসি উৎপল দাসের নেতৃত্বে বিভিন্ন স্কুলের কচিকাঁচা এবং ক্লাবের ছেলেদের নিয়ে পালিত হল রাখি বন্ধন উৎসব। সেই সঙ্গে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, এছাড়াও 12 নম্বর জাতীয় সড়কে গিয়ে ড্রাইভারদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানোর কর্মসূচিও পালন করা হয় এদিন। এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গা ডক্টর উত্তম গড়াই, রেজিনগর থানার officer in charge Utpal Das, nursery স্কুলের প্রধান শিক্ষক রতনবালা সান্যাল, এছাড়াও বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
থানা পুলিশ মানে একটা যেন ভয়ের ব্যাপার। ওনারা যে ভয়ের নয়, ওনারাই তো আমাদেরকে রক্ষা করেন। আমরা যে রাত্রে নিরাপদে নিশ্চিন্তে ঘুমাই, এটা তো ওনাদেরই জন্য। ওনারা জেগে থাকেন, রাত জেগে পাহারা দেন, আমরা নিরাপদে ঘুমাই। ওনারা সব সময় সব দিকে পাহারা দিচ্ছেন। আমাদের মেয়েরা বিশেষ করে বাইরে গেলে তারা যে নিরাপদে নিশ্চিন্তে আমাদের কোলে ফিরে আসতে পারে, সেটা তো ওনাদেরই জন্যে। তাই জন্য আমরা ভাবলাম যে রাখি বন্ধনের মাধ্যমে ওনাদের সঙ্গে আমাদের একটা মানব যোগাযোগ হোক, একটা হৃদয়ের বন্ধন। এটা আমরা, এই হৃদয় বন্ধনটা চিরকাল থাকবে, থাকুক, এটা নিয়েই আমরা এগিয়ে চলবো। পরের প্রজন্মও এটা শিক্ষা পাবে।
প্রতিনিয়ত তোমাদের দেখতে পাচ্ছি, আমরা ফাইট করছি বিভিন্ন জায়গায়, যত বাজে কাজের বিরুদ্ধে আমরা লড়াই করছি। তোমরা এখন থেকে এইভাবে শিক্ষা যেমন হবে, তেমনি সমাজের যা কিছু কলুষিত দিক, সেটার বিরুদ্ধে লড়াই করতে হবে সবাইকে। আমরা রাখি বন্ধনের দিনে আমরা শপথ নেব যে আজকে থেকে কোনো মেয়ের চাইল্ড ম্যারেজ হবে না এলাকাতে, কোনো মেয়ের চাইল্ড ম্যারেজ হবে না। আর সবাই সবাই আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কোনো মেয়ে অত্যাচারিত হবে না, কোথাও ইভটিজিং হবে না, শান্তিভাবে আমরা <clears throat> চলাফেরা করব এলাকাতে, আমরা ভালোভাবে।
পূর্ণিমায় পুরো ভারতবর্ষ জুড়ে যেটা রাখি বন্ধন, রক্ষাবন্ধন পালন করা হচ্ছে। বেসিক্যালি রবীন্দ্রনাথ ঠাকুর যে বঙ্গভঙ্গ আন্দোলন রদ করার জন্য এই রক্ষাবন্ধন চালু হয়েছিল, সেই সময় থেকে বাঙালি মায়েরা, বোনেরা তাদের বাড়ির দাদাদের হাতে, আরেক বন্ধুর হাতে রাখি পরিয়ে দেওয়া হয়। এটা আমাদের বাঙালির একটি কালচার। এর মাধ্যমে যে ভ্রাতৃত্ববোধ, সেটা আমরা বজায় রাখি এবং সেটা বজায় রাখা হয়। আমাদের রেজিনগর থানার পক্ষ থেকে আজকে রক্ষাবন্ধন।
পুলিশের যে প্রোগ্রাম সেফ ড্রাইভ সেভ লাইফের, সেটা আমরা ইয়ে করেছিলাম। এর উপরে যেসব ট্রাক যাচ্ছিলো বা যেসব গাড়ি যাচ্ছিলো, তাদেরকে আমরা রাখি পরিয়ে দেওয়া হয়েছে। সচেতন করার জন্য আমরা সেখানে তাদের হাতে আমরা রাখি বেঁধে দিয়েছি যে চলে যাক, কোনো ভাই চলে যাক, কোনো মায়ের কোল খালি হয়ে যাক, এটাই আমাদের মোটো। সচেতন।
দেখছেন ASR news.